বাড়ির গৃহিণীকে সন্তুষ্ট রাখলে পরিবার সবাই সন্তুষ্ট হয়ে যায়।
হুম
এই যে সেই মানে সেই মাধ্যমে একটা হাজার টাকা দিয়ে দিচ্ছে, যেহেতু বাড়ির গৃহিণী সন্তুষ্ট রয়েছে, বাড়ির আর সব লোক সন্তুষ্ট হয়ে থাকবে।
মানে এটাও আর কি মুখ্যমন্ত্রীর একেবারে মহিলাদের প্রতি।
একটা বুদ্ধিমতী বুদ্ধিমতী কাজ।
এ রাজ্যে লক্ষ লক্ষ নারী যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে মাসে হাজার কিংবা বারোশো টাকা করে পান। দিদি দিচ্ছে, ভালো করছে,
দিদি দিয়ে ভালো করে, এ তো আমাদের যখন আমাদের দিচ্ছে।
এটা দিদি একটা জাস্ট হেল্প করছে ছোটোখাটো যারা সংসার চালাতে পারে না, অনেক তো বাড়িতেই হাউস ওয়াইফ আছে, তাদের জন্য।
হেল্প করছে। হুম। সরকার বলে এটা নারীর ক্ষমতায়ন, আবার বিরোধীরা বলে এটা নাকি ভোটের খেলা। কিন্তু আমাদের প্রশ্ন একটাই, এই টাকায় কি হয়?
কি করে বলবো সুবিধা আছে? এদিকে পেঁয়াজের দাম, আলুর দাম বেড়ে যাচ্ছে, তেলের দাম বেড়ে যাচ্ছে, সুবিধাটা কি করে হয়? আমাদের নিয়ে আমাদের দিচ্ছে, ওরা কি নিজের থেকে দিচ্ছে?
তাই এই লক্ষ্মীর ভান্ডার টাকাটা আপনার কি কোনো সাহায্য করে?
যেখান থেকে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকছে সেখান থেকে তো আমি ব্যবহার করিনি, টাকাটা রয়েইছে রয়েছে।
ও আচ্ছা, মানে জমানো রয়েছে।
আর এটা টাকা তো অবশ্যই প্রয়োজনীয়, তবে এই প্রয়োজনীয় থেকে ছেলে মেয়েদের চাকরি বাকরিদের, বাচ্চাদের ভবিষ্যতের দরকার।
হুম। কিন্তু মানে সরকার, তার মানে সরকার যে দিচ্ছে এটা আপনাদের মতে ভালো করছে নাকি খারাপ করছে?
চাকরি
একদম সোজা কথায়।
টাকা তো দিলে ভালোই করে, প্র্যাকটিক্যাল কথা।
হুম হুম
তো টাকাটা যেদিকে ব্যবহার করা দরকার সেদিকে করলেই ভালো হতো।
সেদিকে হলে ভালো হতো।
হ্যাঁ, যেদিকে করলে ভালো হতো, সমাজের সমাজের এই যে শিক্ষা, বাচ্চা ছেলেপুলেদের চাকরি, এগুলো করলেই ভালো হতো।
মানে কোন দিকে, কোন দিকে করলে ভালো হতো?
এদিকে না ব্যবহার করে টাকাটা খরচা না করে ওই দিক দিয়ে করলেই ভালো হতো।
মানে এই এই লক্ষ্মীর ভান্ডার দিতে সরকারের বছরে প্রায় দু কোটির বেশি খরচ হয়ে যায়।
এগুলো এগুলো দরকার ছিল না, কিন্তু ছেলেদের টাকা চাকরির দরকার ছিল।
হুম। আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী লেবার মিস্ত্রির কাজ করে,
লেবার মিস্ত্রি। সেখানে মজুরি কত পায়?
পায় পাঁচশো ছশো এরকম পায়।
ছেলে মেয়ে আছে বাড়িতে?
হ্যাঁ,
তা এই টাকাটা মানে আপনি আপনার ছেলে মেয়ের পড়াশোনা খরচ করেন না? জমিয়ে
না, আমার ছেলে মেয়েরা তখন পড়াশোনা কমপ্লিট হয়ে কাজে লেগে গিয়েছিল, তারপর থেকে না, এমনি বেসরকারি কাজ করছে।
কমপ্লিট হয়ে গেছে। সরকারি চাকরি করে নাকি বেসরকারি কাজ করে?
তোমরা এটা কি টিভিতে দেখে আসছো?
হাও হাও থেকে। তা এই যে ভোট আসছে, তা ভোটের ভোট যখন চাইতে আসে তারা তো বলে যে সবকিছু করে দেবো, সবকিছু করে দেবো, বা যারা লক্ষ্মীর ভান্ডার পায় না তাদেরকেও বলে। তা আপনার কি মনে হয় যখন এবারেও ভোট চাইতে আসবে আপনি কি বলবেন, কোন সমস্যাটার কথা বলবেন?
বললে কি আর হবে, চাইলে কি আর দেবে? হবে তো না,
সে তো নিশ্চয়ই।
ওই এরকমই হবে।
তার মানে বলছেন যে লক্ষ্মীর ভান্ডারটা না দিলেও হতো,
না দিলেও হতো, বাচ্চাদের কাজকর্ম দরকার ছিল।
কিন্তু অনেক গরিব মানুষ আছে যাদের হয়তো সত্যি সাহায্য হচ্ছে।
গরিব মানুষ যারা যোগ্য ছেলেপুলেরা তাদের চাকরি নেই, বেশিরভাগ মায়েদের তো দিচ্ছে।
হুম হুম
মায়েদের থেকে এগুলো যেগুলো বুঝে বুঝে দেওয়া দরকার, যাদের খুব দরকার তাদের দিক দিয়ে, আর এই বাচ্চাগুলো চাকরির ব্যবস্থা করে।
হুম মানে যারা বলছেন আজকে বসে আছে চাকরি হারিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগে, খুব খারাপ লাগে। তারা যোগ্য ছেলেপুলেরা এরকম, আমার ছেলেরও এর মধ্যে থাকতে পারতো।
একদম। এ রাজ্যে লক্ষ লক্ষ নারী যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসে হাজার কিংবা বারোশো টাকা করে পান। সরকার বলে এটা নারীর ক্ষমতায়ন, আবার বিরোধীরা বলে এটা নাকি ভোটের খেলা। কিন্তু আমাদের প্রশ্ন একটাই, এই টাকায় কি হয়? এই টাকায় কি মেয়েটার টিউশন ফিস মেটানো হয়, নাকি এই টাকায় মায়ের ওষুধ কেনা হয়, নাকি সংসারের অন্য কোনো কাজে ব্যবহার করা হয় এই টাকা? আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব বাংলার সেই সমস্ত নারীদের থেকে যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছেন। তো তুমি মানে কি মনে হয় যে এটা সরকার দিচ্ছে, এটা মানে ভালো করছে, মানে তোমাদের কি সুবিধা হচ্ছে?
কি করে বলবো সুবিধা আছে? এদিকে পেঁয়াজের দাম, আলুর দাম বেড়ে যাচ্ছে, তেলের দাম বেড়ে যাচ্ছে, সুবিধাটা কি করে হয়? আমাদের নিয়ে আমাদের দিচ্ছে, ওরা কি নিজের থেকে দিচ্ছে বলো? দাদি
মানে এই এই টাকাটা কি আরো বাড়ালে ভালো হতো, নাকি পেঁয়াজ আলুর দাম কমালে ভালো হতো?
না, না দিলেই ভালো, ও না দিলেই ভালো,
না দিলেই ভালো। তুমি যে বলছো তোমার হাত খরচা কাজে লাগছে, না দিলে তোমার হাত
না বললে হবে। এদিকে আমার সব চলে গেল, তো আমার ওই হাজার টাকার জন্য কি আছে?
বছর ভোট বলতেছে বাড়াবো, হ্যাঁ। বেরিয়েছে কোনো কোথায় বেরিয়েছে?
কি বাড়ায়নি টাকা? তুমি কত টাকা পাচ্ছ?
আমাদের এই আগে পাঁচশো টাকা দিত, এখন হাজার টাকা। সেই দুটো নাতি তার টিউশনি পড়ে, এই তো সব ভোরে বেলায় এইছি, আর মোটে সাত হাজার টাকার কাজ, ভোরে বেলা কাজ করে এই চারটে বাড়ি যেতে পাঁচটা বাজে।
হ্যাঁ, কিসের কিসের কাজ করছো? কিসের কাজ?
ও বাড়ির কাজ,
বাড়ির কাজ, মানে পরিচারিকার কাজ।
বাসন মাজা, ওই ঘরের কাজ আর কি, এইসব।
আচ্ছা, সাত হাজার টাকা।
আর
তো এই টাকাটা দাও।
ওই সাত হাজার টাকা কি হবে? ভোরের বেলায় এইছি আর এই টেনে যাচ্ছে, ওই যা দেয় তাও আমার ছেলেটা পাগলা, খাটতে পারে না, আমার উপরে নির্ভর।
ও, একটাই ছেলে, একটাই ছেলে। তো এই টাকাটা তোমার মানে কি সাহায্য হয় কিছু?
সাহায্য মানে ওই বাচ্চাদের একটু টিভি শুনি পয়সা টয়সা দিই আর কি, দুটো নাতি পড়ে ওইটাই।
আর তোমরা কি চাও টাকা টাকা বাড়াক নাকি
তো হ্যাঁ, বাড়ালে তো আমাদের বিয়েতে আমাদের নিয়ে আমাদের দিচ্ছে, তা আমার বাড়াবে না, বাড়ালে তো ভালো হয়।
বাড়লে ভালো হয়?
হুম, দেখ দু বছর শুনছি দিদি খালি বাড়াচ্ছে।
তা তোম তো তোমরা দিদিকে ভোট দাও তো?
হ্যাঁ, দিদির ভোট দিই না, তাই ওই দিদির ভোট দিই বলে গ্রামের মানুষেরা কত ইয়ে করে, তোরা ওতে দিচ্ছি কেন আমাদের কাছে? আমি কেন, আমাদের জোবান একটা, জোবান একটা, জোবান পাল্টাবো কেন? তাতে আমাদের কিছু দুঃখ না দুঃখ, ওই মাটির ঘর প্লাস্টিক দিয়ে থাকি তো, কোনো সাহায্য জীবনে পাই না।
আচ্ছা,
ও সাহায্য কি করব, জোবান একটা, আমরা তো আর মানুষের কাছে চিটিংবাজি করতে পারবো নি।
তাহলে তাও তুমি দিদিকে ভোট দিচ্ছ?
চিটিংবাজি করে কি দরকার? ঝাড় হয়তো ওনার ছেড়ে তোমার ধরলাম, তুমি যেতি বা মোটে না দাও তা না, সেই তো একই।
হুম,
তাহলে এক এক হাত ধরে থাকা ঠিকই না, তাতে দুগ আর না দুগে। প্লাস্টিকের ঘর ভেঙে পড়ে যাচ্ছে, তাই নিয়ে দুটো বাঁশ কিনে খুঁটি ঠেকানে দেয়।
বলেছো মানে এই ঘর দেওয়ার জন্য বলেছো এলাকায়?
এলাকা প্রধানের হাতে পা ধরতেছি, দেয়নি। আরও সেই বিজেপি বেরিয়ে আরও তো বেশি কিচ্ছু দেয় না।
তাদের দিচ্ছে, আমাদের দেয় না।
দেয় না সত্যি জানে ভগিনী।
একবার থেকে দুবার পাচ্ছে তাদের দিচ্ছে।
যারা পাচ্ছে তাদের পাচ্ছে ঘর, আমাদের ঘর দিচ্ছে না।
এই দেখো আঠারোটা ঘর ভাড়া যায়, ছেলে চাকরি করে, নিজে চাকরি করে, বউ স্কুল মাস্টার, টাকা তিনজনের কি করে ঘর আসে? আর আমরা লোকের বাড়ি ঝি খাটি, আমাদের একটা ঘর আসেনি।
এগুলো কমপ্লেন করেছো?
ওগুলো গিয়ে বলেছি তো, আমাদের ওই
তাও কিছু করেনি।
বলে আমাদের কাছে কি বস্তা বস্তা টাকা আসছে, তা তোমাদের হেল্প করবো, এইরকম ভাষা সব করেছি।
নাম টাম লিখিয়েছো তো দুয়ারে সরকারে?
নাম কেন?
দুয়ারে সরকার
হ্যাঁ, দুয়ারে সরকার বলে ওগুলো তথ্য তো আমাদের নয়, আমরা এই আধার কার্ড ওই নাম ভুল করা এইগুলোই করি, এই বলছে। লোক আসতে ইনকুমারি করতে আমার বাড়ির ভেতর ঢোকায়নি, আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছে।
দিদি লক্ষ্মীর ভান্ডার না আমরা পাই না,
পাও না কেন? পাও না কেন?
আমাদের এখানকার সদস্য ভালো না, ভালো না।
সদস্য ভালো না? কোথায় কোথায় তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ির উত্তর রানা, রানা বারুইপুর, হ্যাঁ ধবধবি বারুইপুর এক নম্বর অঞ্চল।
উত্তর রানা, বারুইপুর। আচ্ছা, ধপধপে বারুইপুর এক নম্বর, ওখানে তো তৃণমূলেরই পঞ্চায়েত প্রধান আছে, পঞ্চায়েত প্রধান তো তৃণমূল।
হ্যাঁ আমাদের তৃণমূল, আমার সব তৃণমূল। হ্যাঁ আমার শাশুড়ি বাপের বাড়ি থাকে বলে ওই জন্য আমার শাশুড়িও কিছু দেয় না, এই হচ্ছে মেন কথা।
তো ধপধপি একের পঞ্চায়েত প্রধান যে আছে সে তো বোধহয় মহিলাই, মহিলাই তো আছে পঞ্চায়েত প্রধান।
না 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 না, আগে মহিলা ছিল মানে এখন মনে হচ্ছে নেই।
না, ধপধপি এক দুই দুটোতেই মহিলা পঞ্চায়েত প্রধান।
তাহলে ওটা আমার বর বলতে পারে সঠিকটা, আমি ওটা সঠিক জানি না।
তাও তোমাদের কিছু সাহায্য করছে না?
না
কি বলছো? আচ্ছা, তোমরা জানাওনি এগুলো?
কাকে জানাবে বলো, তুমি বলো কাকে বলো বলো।
এই যে দুয়ারে সরকার হয়, তারপর পঞ্চায়েতে গিয়ে বলো না কেন যে পার্টিটা
একটা পাম্প সেট দেবো বাড়িতে বসা বলে তাও পর্যন্ত দেয়নি। আমাদের সদস্যরাই ভালো নয়। সদস্য হ্যাঁ আমাদের যে বাড়ির যে গ্রামের যে সদস্য, উত্তর রানার যে সদস্য, সদস্য ভালো না।
কোন সদস্য?
মানে আমার শাশুড়ি বাপের বাড়ি থাকে বলে ওসব কিছু করছে না, দিচ্ছে না। মানে আমার শাশুড়ি শ্বশুরের অনেক জায়গা জমি ছিল, মানে দিদির শাশুড়ি, এই জন্য করে কিছু দিচ্ছে না।
আচ্ছা,
এই হচ্ছে মেন কথা।
মানে তোমার শাশুড়ির জায়গা আছে বলে তোমাদের দেবে না?
না,
তোমার স্বামী কি করে?
আমার স্বামী চাষবাস করে আর আমি এই ব্যবসা করছি এবারে রিসেন্টলি, বেশি দিন হয়নি।
চাষবাস করে। তো লক্ষ্মী ভান্ডারটা যদি পেতে তাহলে তো সুবিধা হতো অন্তত।
অনেক সুবিধা হতো।
তোমরা কি তো মানে ওই এসসি এসটির মধ্যে পড়ো নাকি জেনারেল?
ওটা কি দাদা সেটা আর কি
মানে ওই যে
মন্ডল
এসসির মধ্যে, বা তার মানে তুমি পেলে তো বারোশো টাকা পেতে।
অবশ্যই ঠিক কথা।
তুমি লক্ষ্মীর ভান্ডার মানে চেষ্টা কি করেছো অ্যাপ্লাই করার জন্য?
হ্যাঁ দরখাস্ত দিয়েছি, সব কিছু দিয়েছি, সব কিছু বন্ধ।
বন্ধ। কতবার দিয়েছো নাকি একবারই দিয়েছিলে?
একবারে দিয়েছি, একবারে।
একবারই দিয়েছিলে। এই তো ভোট আসছে, তো তোমাদের কাছে তো ভোট ফোট চাইতে আসবে, তো তখন তোমরা এইগুলো বলো না কেন যে এর আগেও তো ভোট হয়েছে,
হ্যাঁ ওই যখনই আসে তখন বলো দেবো বলে, তারপরে ভোটটা হয়ে গেলে ব্যাস একশো বার
দেবো বলে, তোমরা ভোটটা তো দাও, দিদিকেই দাও।
দিদিকেই দিই তৃণমূলে।
আচ্ছা, এই যে লক্ষ্মীর ভান্ডারটা তো সরকার দিচ্ছে, আপনার কি মনে হয় বলুন তো এটা কেন দিচ্ছে? ভোটের জন্য দিচ্ছে নাকি সত্যি নারীর সাহায্য করার জন্য দিচ্ছে?
এটা দিচ্ছে আসলে কি বলো, একটা কেউ কারোর বাড়ি অতিথি গেলে একটা থাকলো, খাওয়া দাওয়া হলো, আর যাওয়ার সময় একটা বাড়ির গৃহিণীকে একটা শাড়ি দেওয়া হলো, শাড়ি বা কোনো একটা গিফট দেওয়া হলো।
হুম হুম
বাড়ির গৃহিণীকে সন্তুষ্ট রাখলে পরিবার সবাই সন্তুষ্ট হয়ে যায়।
হুম হুম
এই যে সেই মানে সেই মাধ্যমে একটা হাজার টাকা দিয়ে দিচ্ছে, যেহেতু বাড়ির গৃহিণী সন্তুষ্ট রয়েছে, বাড়ির আর সব লোক সন্তুষ্ট হয়ে থাকবে। এটাই একটা বুদ্ধিমতী বুদ্ধিমতী কাজ কাজ হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
মানে এটাও আর কি মুখ্যমন্ত্রীর একেবারে মহিলাদের প্রতি একটা বুদ্ধিমতির মতো কাজ। আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকারের এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু হয়েছিল দু হাজার একুশ সালে জুলাই মাসে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী, এবং তারপরে সেপ্টেম্বর মাস থেকে কিন্তু এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া শুরু হয়। তারপরে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে মুখ্যমন্ত্রী আবারও ঘোষণা করেন এবং এই একুশ সালে যখন টাকাটা দেওয়া হতো তখন কিন্তু সাধারণ অর্থাৎ জেনারেল যারা ছিলেন তাদেরকে পাঁচশো টাকা যে মহিলারা, এবং যারা এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলাদের জন্য দেওয়া হতো হাজার টাকা। দু হাজার চব্বিশ সালে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে এই টাকাকে বাড়িয়ে সাধারণ যারা মহিলারা রয়েছেন তাদের জন্য দেওয়া হবে হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতিদের জন্য দেওয়া হবে বারোশো টাকা, এবং সেই মতো দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে এই টাকা দেওয়া শুরু হলো। এবং বর্তমানে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত যে রিপোর্ট, সেই রিপোর্ট বলছে এখনো পর্যন্ত এ রাজ্যের প্রায় দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা যারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান, পঁচিশ থেকে ষাট বছর বয়সের মধ্যে যারা রয়েছেন তারা এই প্রকল্পের টাকা পান। এবং এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারের মাসিক যে খরচ হয় সেটা হলো এক হাজার তিরিশ কোটি টাকা মাসিক, আর এটা বছরে তেরো হাজার দুশো কোটি টাকার কাছাকাছি। কি মনে হয়, এই যে অনেকে বলে না যে লক্ষ্মীর ভান্ডার না দিয়ে দিদি নিরাপত্তা দিক মহিলাদের, আপনার কি মনে হয় যে লক্ষ্মীর ভান্ডারটা দিক নাকি নিরাপত্তাটা দিক?
নিরাপত্তাই দিক।
নিরাপত্তা দিক, মানে লক্ষ্মীর ভান্ডার চায় না, নিরাপত্তা দিতে গিয়ে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেয়, মানে বারোশো টাকাটা।
হ্যাঁ দে, হ্যাঁ দেবে। আমার বারোশো টাকা যে টাকা থাকলেই কাজে দেয়, না থাকলে অত মানুষের নিরাপত্তাটাই মেন আমি মনে করি, টাকাটাই মেন মনে করি।
মানে আপনি বলছেন যে মানে ভোট তো দেন, ভোট তো দেন, ভোটটা কি দিদিকে দেন নাকি?
হ্যাঁ অবশ্যই। আমি আমার মানে ব্যক্তিগত ব্যাপার, আমি কাকে ভোট দেবো সেটা তো আমি কাউকে জানিয়ে দেবো না।
আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ,
তা কি বলবেন, এই যদি ধরুন বিজেপি ক্ষমতায় চলে এলো ছাব্বিশে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিল কিন্তু নিরাপত্তাও দিতে পারলো না, তখন কি বলবেন যে দিদি ভালো ছিল নাকি লক্ষ্মীর ভান্ডারটা?
আমি কাউকে ভালো বলবো না, যে ভালো কাজ করবে তাকেই ভালো বলবো। এই যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে বলে ভালো কাজ করছে আমার তো মনে হচ্ছে না।
কি মনে হুম হুম হুম
পড়াশোনাটা কত অধঃপতনে যাচ্ছে আমি মনে করি, আমার কাছে ওই লক্ষ্মী ভাণ্ডার কোনো ম্যাটার করে না।
মানে কেন মনে হচ্ছে আপনার পড়াশোনাটা অধঃপতনে যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে তো, শিক্ষার দিকটা তো এইসব টাকা পয়সা দিয়ে কোনো কিছু মানুষ আজকাল এক একটা এমন এমন ঘটনা ঘটছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কি এমন মানে দিদি এত কি ইয়ে নিচ্ছে, কিছুই তো মানে তার ইয়ে হচ্ছে না।
হুম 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 মানে এই যে চাকরি চলে গেছে এগুলোর কথা বলছেন,
হ্যাঁ, চাকরি আরো কত কত সমস্যা মানুষের মানে সম্মুখীন হতে হচ্ছে।
কি যেমন ধরুন আপনাকে কি সমস্যার সম্মুখীন হতে হয় যদি বলি? মানে
সমাজে চলতে গেলে মানুষের আগে নিরাপত্তাই দরকার, আমি এটাই মনে করি। আদার্স আমি এত কিছু বলতে পারব
না মানে আমি বলছি নিরাপত্তা কি রাত বিরেতে একজন মহিলা হয়ে একা যাতায়াত করার ক্ষেত্রে বলছেন নিরাপত্তাটা প্রয়োজন?
হ্যাঁ।
আপনি কোথা থেকে আসছেন?
নরেন্দ্রপুর থেকে।
নরেন্দ্রপুর থেকে। মানে আপনার বাড়ি নরেন্দ্রপুরে?
হুম।
মানে ওখানে কি রাতে নিরা মানে রাত রাস্তাঘাটে লাইট ফাইট থাকে?
হ্যাঁ, খুন খামার হচ্ছে তো।
হচ্ছে, মানে রাস্তাঘাটে লাইট ফাইট থাকে রাতে?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে। না, আমাদের ওদিকটা রাস্তা এত খারাপ, মানে সে বলার মতো না।
হুম। আচ্ছা, তার মানে আপনি বলছেন যে নিরাপত্তা দিক এটাই দরকার লক্ষ্মীর ভান্ডারের থেকে।
মেন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
কিন্তু লক্ষ্মীর ভান্ডারের সুবিধা তো হচ্ছে?
না, আমার কোনো সুবিধা হচ্ছে না।
সুবিধা হচ্ছে না?
না, আমার পড়াশোনা, আমি পড়াশোনা আমি এত কষ্ট করছি, তা নিরাপত্তাটাই তো আগে মেন, তবেই তো মানুষ রাস্তাঘাটে চলবে, সব কিছু করবে।
হুম।
পয়সা নিয়ে ওইটুকু পয়সাতে কিছু হয় আপনি বলুন না?
আপনার সেই
আর ওই পয়সাটা মানে কোথায় কি হচ্ছে তা আমার নিজেরই কাজে।
আপনি কি কোনো কাজ করেন না হাউস ওয়াইফ?
পড়াশোনা আমি না, আমি একটা স্কুলে জব করি,
স্কুলের জব করেন, মানে নন টিচিং না নন টিচিং, মানে শিক্ষাকর্মী হিসেবে না শিক্ষিকা হিসেবে?
শিক্ষাকর্মী হিসাবে করে। হুম।
শিক্ষাকর্মী হিসেবে। সরকারি স্কুল?
না না, এই বেসরকারি কিডজি কিডজি।
বেসরকারি? হ্যাঁ, আচ্ছা, কিডজিতে কাজ করে। তা আপনার স্বামী কি করে?
আমার স্বামী একটা প্রাইভেট কোম্পানিতে জব করে।
আচ্ছা, তা ছেলে মেয়ের পড়াশোনা মানে তারাও কি সরকারি স্কুলে পড়ছে ছেলে মেয়ে?
না, ছেলে মেয়ে একজন এমএসসি কমপ্লিট করে বিএড করে, মানে অনেক এখন চাকরি পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, চাকরির পরীক্ষা দিচ্ছে।
চাকরিতে যা চুরি হচ্ছে, সে পরীক্ষায় পাশ করা থেকে ভালো ছেলেও আজকাল অধপতনে চলে।
হুম।
কি বলবো, বিএড হয়ে গেছে, সব হয়ে গেছে, আর একটা সিএ পড়ছে।
মানে বিএড করছে বা এগুলো করছে, মানে তো হয়ে গেছে, বিএড হয়ে গেছে। আচ্ছা, মানে তো সরকারি চাকরির দিকেই যাচ্ছে।
পড়াশোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই যে অবস্থা, তাতে কি মনে করেন সরকারি চাকরি কি আদৌ পাবে?
ইস, এটা নিয়ে কি, এই তো কতবার দু নাম্বার এক নাম্বারের জন্য আমি মাঝখানে একবার ও চুরির জন্যই তো চাকরি পেল না।
হ্যাঁ, আরে এই একটা কিছু হলেই যে মামলা হয়ে যায়, যারা পাচ্ছে না, যারা বঞ্চিত হচ্ছে তারা তো মামলা করে দিচ্ছে, যার ফলে পুরো জিনিসটাই ক্যান্সেল হয়ে যাচ্ছে।
হুম। তার জন্য আমরা কি বলবো বলুন তো? আমাদের এই কি মানে যেটা করুক, যাতে আগামী দিনে ছাত্রদের ভালো কিছু হয়, এটাই আমরা মানে আশা করছি।
হুম হুম হুম। না, আপনি বলছেন যে শিক্ষা ব্যবস্থা, নিরাপত্তা, এগুলো আগে দরকার, মানে এইসব ভাতা টাতার থেকে।
হ্যাঁ অবশ্যই, আমার টাকার কোনো দরকার নেই, আমি আমি প্রয়োজন মনে করি না এইসব টাকা। আমি আমার যে বাচ্চাগুলো সঠিক জায়গায় পৌঁছাক, এইগুলো আমরা চাই।
কত টাকা কত টাকা পাও?
বারোশো টাকা করে পাই।
বারোশো টাকা করে। কি মনে হয় টাকাটা ঠিক আছে?
হ্যাঁ,
টাকাটা ঠিক আছে? তা দিদি দিচ্ছে, ভালো করছে?
দিদি দিয়ে ভালো করে, এ তো অনেক যখন অনেক দিচ্ছে।
তোমাদের টাকা নিয়ে তোমাদেরই দিচ্ছে। তুমি কি একদম প্রথম থেকেই পাচ্ছ টাকা? প্রথম থেকে পাও না? মানে পাঁচশো টাকা হাজার টাকা যখন, মানে তুমি তো হাজার টাকা পেতে আগে।
না না, প্রথম থেকে পাই না, পাঁচশো টাকার থেকে পাই না।
না, মানে আগে তো ছিল যে নর্মাল যারা তাদেরকে পাঁচশো, আর যারা এসসি এসটি তাদেরকে হাজার, তো যেটা তারপরে হলো হাজার আর বারোশো। তুমি কি এই হাজার বারোশো যখন হলো তখন থেকে পাচ্ছ না যখন পাঁচশো হাজার ছিল তখন থেকেই পাচ্ছ?
যখন পাঁচশো টাকা ছিল তখন থেকে পেয়েছিলাম,
মানে যখন ওই তুমি হাজার টাকাই শুরুর থেকে পাচ্ছ, আর এখন বারোশো টাকা, তাই তো? কতদিন থেকে পাচ্ছ তাও?
বেশি দিন নয়,
বেশি দিন না। আগের বছর হ্যাঁ।
নতুন নতুন করেছি তো বেশি দিন পাইনি।
ও আচ্ছা।
তো কি মনে হয়, এই যে ভোট তো আসছে, এবারে ভোটে যদি একটা মানে মনে হচ্ছে না যে বিজেপি যদি জিতে যায় তাহলে কি কোথাও মানে ভয় পান যে এই টাকাটা যদি আর না দেয় বিজেপি?
টাকা দিলে বাকি আর না দিলে বাকি।
কেন কেন সাহায্য তো তোমার তোমার মানে তুমি তো বলছো যে হ্যাঁ সা- ভালো সাহায্য।
ভালো সাহায্য বলতে কি, টাকা না দিলেও কি এতদিন আমরা কি খেটে খুটে কি চালাচ্ছিলাম না? এই যে আমরা কাজ করতে আসছি, তাই আমাদের কি সংসার চলছে না?
হুম হুম হুম।
এইটা কি আমাদের সংসার চলে যাচ্ছে?
মানে এই বারোশো টাকাটা তার মানে আহ, আদৌ কি সাহায্য হয়, এই প্রশ্ন এটাই। তোমার সংসারে কি কাজে লাগে তার টাকাটা?
এটা অ্যাকচুয়ালি কিসের সাহায্যের জন্য বলো তো? এই তুললাম এটা কোনো একটা যে ওর কিছু এই একটা খাতা এটা বই এই, না হলে আবার তো আমাদের নিজের গাঁটের টাকা থেকে আবার তো শুরু করতে হচ্ছে।
আচ্ছা, তুমি কি কাজ করো?
আমি লোকের বাড়ি বাচ্চা দেখি।
বাচ্চাদের দেখো, আচ্ছা। সেখান থেকে কত টাকা ইনকাম হয়?
কত হয় বাচ্চা টাচ্চা দেখে আর সংসার চালিয়ে কত আর হবে, ওই পাঁচ ছ হাজার টাকা এরকম হবে।
পাঁচ ছ হাজার টাকা।
হুম,
ছেলে মেয়ে পড়াশোনার তো রয়েছে।
হ্যাঁ, তাহলে তো করবো।
আচ্ছা, ব- বলছি যে অনেকে তো অনেক আন্দোলন করে, বিরোধীরা মানে বিজেপি টিজেপি সবাই আন্দোলন করে, বলে যে না লক্ষ্মীর ভান্ডার দরকার নেই, আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না। তোমার কি মনে হয় এগুলো ওরা ঠিক বলে?
আমি ঠিক ভুল জানি না দিদি।
দিদি বলছে না এগুলো, মানে বিজেপির লোকজন বলছে
বিজেপি
যে কেন দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, আমরা নিরাপত্তা চাই, লক্ষ্মীর ভান্ডার দেওয়ার দরকার নেই।
সবাই যেটা বলবে আমি সেটা বলবো, আর সবাই না বললে আমি কি বলবো?
তুমি বলবে যে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার দরকার নেই? আর কোনোদিনও যদি তোমাকে ম- বলে যে মাঠে এই রাস্তায় মিছিল করে বলতে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার দরকার নেই, তুমি মিছিল করবে?
আমি এটা বলতে পারি?
কেন তুমি তো বলছো যে না দিলেও বাকি।
হ্যাঁ, সবাই যদি বলে এক কথা হয়, যদি বলে তা আমার বলতে না বলে, তাহলে ওর একার দরকার, আমাদের কি দরকার নেই? তাহলে ও বলছে না কেন? এখন আমি কি করব?
মানে যদি এরা মিছিলে নামিয়ে দেয় তুমিও বলবে যে না আমার লক্ষ্মীর ভান্ডার দেওয়ার দরকার নেই।
সকল আর যেরকম চলবে আমার সেরকম চলতে হবে।
মানে তুমি নিজের থেকে কি মনে করো যে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার দরকার আছে কি নেই?
দরকার সকলার থাকে, দরকার সকলার, যে মেয়েদের মেয়েদের হাতে থাকলে একটা সুবিধে।
কিন্তু দিয়ে খুব একটা মানে এটা কি মেয়েদেরকে ভোলানোর জন্য উম, দিদি দিচ্ছে?
কি বলবো, কি করে বলবো বলো?
তোমার কি মনে হয় যে কেন দিচ্ছে, কেন দিচ্ছে?
না, আমি অত প্রশ্ন, আমি উত্তরটা দেবো।
মানে ভোট দাও দিদিকে, ভোট দাও।
হ্যাঁ দিই তো, না না ভোট দিই তো,
এটা কি লক্ষ্মীর ভান্ডার পাও বলে? কেন দিদিকে কেন ভোট দাও? এই যে এত তো দুর্নীতি হচ্ছে, এত ছেলে মেয়ে চাকরি চলে যাচ্ছে, রাস্তাঘাট খারাপ, জল জমে যায় বর্ষাকালে, তাও দিদিকে ভোট দাও
সকলে দিচ্ছে ভোট। আমি একা কি?
সকলে।
আমাদের ওখানে কেউ দিদি দিচ্ছে, কেউ মোদি সাহেবের দিচ্ছে, কেউ এই যে যে মানে আর কি দাঁড়ায় তাদের তাদের দিচ্ছে।
আমি বলছি তুমি কেন দিদিকে ভোট?
আমার যেটা ভালো লাগে আমার সেটা,
তোমার দিদিকে ভালো লাগে?
হয়তো ওনার ভালো লাগে মোদি সরকার, মোদি সরকারের দিচ্ছে।
মানে তোমার দিদিকে ভালো লাগে?
তোমার দিদিকে কেন ভালো লাগে? ওই লক্ষীর ভান্ডার দিচ্ছে তাই?
লক্ষ্মীর ভান্ডার লোভে লোভে ভালোবাসবো।
হ্যাঁ, তো সরকার দেখো, সরকার তো দিচ্ছে ওই কারণে, এই যে বার্ধক্য ভাতা দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ভোটের জন্যই তো দিচ্ছে। ভোটে প্রচারে গিয়েও তো এগুলোই বলে তারা, যে আমরা নারীদের জন্য এত কিছু করছি, এটা নারীর ক্ষমতায়ন লক্ষ্মীর ভান্ডার। তুমি কেন ভোট দাও? মানে তোমার তুমি কি কি সাহায্য পেয়েছো সরকারের থেকে?
কি সাহায্য পাবো
না মানে তুমি ভোট দেবে কারণ তুমি নিশ্চয় সরকারের কিছু ভালো কিছু দেখছো, তুমি সাহায্য পাচ্ছ, সেই কারণে তো তুমি সরকারকে ভোট দেবে।
আমরা? কি জন্য ভোটটা দিই? যে রাস্তাঘাট আমাদের ভালো হবে, উন্নতি করবে, দেশের উন্নতি করবে, এইটাই চাই।
হুম, হ্যাঁ, হুম, তো হচ্ছে কি?
হচ্ছে সব কোথায় উন্নতিটা করছে, সবাই যে যার মতন উঠছে,
হুম, মানে শুধু ভোটটা নিচ্ছে তারপরে আর দেখা যাচ্ছে না।
যে উঠছে সে উঠছে, আমরা আর কি বলবো।
হ্যাঁ, হাউস ওয়াইফ।
তো এই লক্ষ্মীর ভান্ডার টাকাটা কি কাজে খরচা করেন?
আপাতত এখন কোনো বাড়িতে টুকিটাকি কাজে, মেয়ের টিউশনের কাজে এতেই লাগানো হয়
মানে কি মনে হয় যে সরকার ভালো করছে এটা দিচ্ছে, মানে এটা থেকে আপনাদের সুবিধা হচ্ছে?
যতটুকু হচ্ছে। কেউ তো দেয় না, তাও তো পাচ্ছি আমরা অন্তত মমতা ব্যানার্জির এতে একটু আধটু পাই।
হুম,
কেউ কি আমাদের এখন একটা দশ টাকা চাইলেও কেউ দেবে না, দেবে কি? তাও তো দিচ্ছে।
আচ্ছা, আর তা বাড়িতে আপনার স্বামীর কেমন ইনকাম কি হয় মাসে তাও?
ওনার মাসে আট হাজার, সাড়ে আট হাজার।
আট হাজার। আপনার এই একটি মাত্র মেয়ে?
হ্যাঁ, একটাই।
তো কোন ক্লাসে পড়ে?
এই ক্লাস টুয়ে পড়ে, থ্রিতে উঠবে।
তো এই আট হাজারে সংসার চালিয়ে মেয়ের পড়াশোনার খরচা কি সম্ভব হয়?
ওই ওতেই হচ্ছে।
আচ্ছা, তো তার মাঝে কি মনে হয় কত টাকা পান, হাজার না বারোশো?
কিসের? আমরা আমরা না, আমরা হাজার টাকা পাই।
লক্ষ্মীর ভান্ডারে হাজার হাজার টাকা পান, আগে পাঁচশো পেতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন হাজার টাকা হয়েছে।
তাহলে এই হাজার টাকাটা তার মানে আপনাদের সাহায্য করছে।
হ্যাঁ, যতটুকু হচ্ছে চালা, অন্তত মেয়ের একটা টিউশন যাচ্ছে।
হুম, এই যে মাঝে মাঝে এই এখন এত যে দুর্নীতি টুর্নীতি হচ্ছে, এবার একটা হাওয়া তো শোনা যাচ্ছে যে সরকার পড়ে যেতে পারে, বিজেপি সরকার আসতে পারে, কোথাও কি মনে হয় যে বিজেপি যদি সরকার আসে লক্ষ্মীর ভান্ডারটা যদি বন্ধ করে দেয় তাহলে আপনাদের সমস্যা হবে?
সমস্যা তো সবারই হবে।
হুম,
এবার জানি না যখন যে আসবে তখন সে কি পরিণতি দিবে আমাদের, আমরা সেটা তো জানি না। কিন্তু যতদিন দিদি আছে অন্তত জানি আমরা এটা চলবে।
দিদি কি ভালো কাজ করছে বলে মনে করেন?
মনে একদম একদম।
ভালো কাজ করছে। মানে কোন কোন দিক দিয়ে? শুধু লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বলে?
শুধু লক্ষ্মীর ভান্ডার কেন, প্রয়োজনে সব কিছুতেই আমরা দিদিকে সবসময় পাশেই পাই।
আচ্ছা
আমাদের অনেক কিছু মানে সারা দিদির নেতৃত্বে আমাদের কাউন্সিলর হোক, আমাদের পাড়া যে কাউন্সিলর মৌসুমি দি আছে, তাকে, আমার বাড়ি হচ্ছে ঢাকুরিয়া যোধপুর পার্ক, ওখানে মৌসুমি দি আমাদের কাউন্সিলর।
আচ্ছা, কোথায় আপনার বাড়ি? ঢাকুরিয়া। ও আচ্ছা, হুম হুম হুম।
ওনাকে যখনই আমরা কোনো কারণে কিছু কারণে প্রবলেমের জন্য ডাকি, উনি তখনই আমাদের কাছে চলে আসে।
তা এলাকার রাস্তাঘাট সব ঠিকঠাক আছে?
একদম ঠিকঠাক। আমাদের অনেক বছর ধরে কলের প্রবলেম ছিল, মৌসুমি দি আসার পরে আমাদের একদম কল, বাথরুমের যত দরজা সব আমাদের এলাকায় ভালো চা কাজ চলছে।
আচ্ছা, ভালো হয়েছে। আচ্ছা, তার মানে আপনারা ভোট দেন
না না, হ্যাঁ হ্যাঁ, আমরা একদম তৃণমূলের একদম আগেও ছিলাম, এখনও আছি আর থাকবো। হ্যাঁ একদম।
থাকবেন, মানে এতে যদি লক্ষ্মীর ভান্ডার নাও দেয় পরে তাও থাকবে।
না না না, থাকবোই, থাকবো।
কিন্তু এই যে সরকারের জন্য এত দুর্নীতি হচ্ছে, এত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তারা চাকরি হারিয়ে গেছে, এবার এত কর্মক্ষেত্র বলে তো সেই অর্থে কিছু নেই। বা এই যে বলছেন আপনার স্বামী, আপনার স্বামী কি করে?
আমার স্বামী কর্পোরেশনেরই কাজ করে। এই এটাও সেই মমতা ব্যানার্জিরই আমলের, মানে দাবা আমলের।
কর্পোরেশনের কাজ করে আন্ডারে। কিন্তু অনেকে তো রয়েছে যারা বেকার পড়ে আছে, তো কি মনে হয় যে এগুলো কি সরকারের দিক থেকে ঠিক হচ্ছে?
হ্যাঁ, ঠিক হচ্ছে, ঠিক করবে হয়তো। এটা এখন কোন দিক দিয়ে, হ্যাঁ আশা আছে যে করবে, মানে শুরু হচ্ছে হয়তো।
মানে আশা আছে যে ঠিক করবে। না, আপনার মধ্যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেলে এটা কি মানে ঠিক হলো? এটা সরকারের দুর্নীতির জন্যই হয়েছে।
এটা অনেকজন অনেক কিছু বলবে, হ্যাঁ এটা কার জন্য কি হচ্ছে, ভেতরে অনেক কিছু আছে।
হুম
তো শুধু যে মমতা ব্যানার্জি আছে বলে এটা এটা আমরা তো আম পাবলিক, আমরা তো জানি না, আমরা তো আর রাজনীতিটা করি না, না এটা হচ্ছে একমাত্র রাজনীতি যারা করে একমাত্র তারাই জানে।
হুম একদম। কিন্তু অনেক সময় আমরা দেখতে পাই না, এই মিছিলে টিছিলে লোকজন বলে যে আমাদের নিরাপত্তা দরকার, লক্ষ্মীর ভান্ডার দরকার নেই। তা আপনার মতে কি বলে যে লক্ষ্মীর ভান্ডারটা কি দরকার?
না, লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে নিরাপত্তার তো কোনো সম্পর্ক নেই আমার তো মনে হয় না।
না, অনেকের তো হুম
কেন দিদি দিদির মতো কাজ করছে, এটা এটা তো আলাদা, এটা দিদি তো কোনোদিন বলেনি যে আমি ওদিকে দিলে এদিকে দেবো না, এটা কখনোই বলেনি। কিন্তু চলছে তো সবই। আজকের হট করে এরকম চাকরিটা ছেড়ে গেছে, কিন্তু এতদিন কি করে মানুষ চলছিল?
হুম হুম
এতদিন তো তখন বলেনি যে আমার লক্ষ্মীর ভান্ডার দরকার নেই, আমার নিরাপত্তা চাই। নিঘাত কিছু এর মধ্যে দেখেছে, দেখে এই জিনিসটা হয়েছে।
আপনার কি মানে লক্ষ্মীর ভান্ডারটা কি নারী ক্ষমতায়ন যেটা সরকার বলে সেটা নাকি নয়?
না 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 না, কোনো নয়, এটা দিদি একটা জাস্ট হেল্প করছে ছোটোখাটো যারা সংসার চালাতে পারে না, অনেক তো বাড়িতেই হাউস ওয়াইফ আছে, তাদের জন্য।
হেল্প করছে। হুম হুম এটা বলছেন হাউস ওয়াইফদের জন্য বেশি করে হেল্প করছে,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে। আরও অনেক তো দিদি অনেক কিছুই চালু করেছে, শুধু যে লক্ষ্মীর ভান্ডারের জন্য না, অনেক কিছুতেই আছে।
তারা বলছে দিদি ভালো করছে।
হ্যাঁ দিদি করছে একদম।